নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি হয়েছে কংক্রিটের গার্ডওয়াল। বছর ঘুরতে না ঘুরতেই নতুন তৈরি হওয়া কংক্রিটের গার্ডওয়ালের একাংশ ভেঙে গিয়ে পড়ল জলের তলায়। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার egra এক নম্বর ব্লকের বিডিও অফিসে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পঞ্চদশ অর্থ কমিশনে বরাদ্দ প্রায় দশ লক্ষ টাকা ব্যয় একটি কংক্রিটের গার্ডওয়াল তৈরি হয়েছিল চলতি বছরে। অভিযোগ, কাজ শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই গার্ডওয়ালের বেশ কিছুটা অংশ ভেঙে পড়ে। বিরোধীদের অভিযোগ, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি ঠিকাদারের কাছ থেকে কাটমানি খেয়েছে, তাই ঠিকাদার লাভের আশায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করায় ওই গার্ডওয়ালটি ভেঙে পড়েছে। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় এলাকায়। এ প্রসঙ্গে egra এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্য চক্রবর্তী জানিয়েছেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। বিরোধীরা অনেক কিছুই দাবি করতে পারে, তবে প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে নতুন বা পুরনো নির্মাণ ক্ষতিগ্রস্ত হতেই পারে। প্রচণ্ড বৃষ্টিতে ধস নামার ফলে গার্ডওয়ালের কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যেটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা এজেন্সিকে দিয়ে পুনরায় যাতে নির্মাণ করা যায় তার ব্যবস্থা করা হবে।
বিরোধীরা বিরোধিতা করতে পারে, তার দাবি করতে পারে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় যখন হয়, ন্যাচারাল ক্লাইমেট যখন হয়, তখন নিউ কনস্ট্রাকশান পূর্ণ পুরনো কনস্ট্রাকশানের মধ্যে তফাৎ দেখে না, সেখানে বিপর্যয় হয়। আপনারা সকলেই নিশ্চিত চাক্ষুষ করেছেন যে যেখানে আমাদের গার্ডওয়ালটা ছিল ওটা একটা ক্যানেলের পাশেই ছিল। তো ক্যানেলের মাটির ধস নেমেছে সেটাও লক্ষ্য করতে পারবেন, আর এবং জলের ভীষণ প্রেসার হয়েছে। তো স্বাভাবিক কারণে যে পোর্শনে মাটির ধস হয়েছে ওখানে গার্ডওয়ালটা একটু অংশ মাটির ধসের সাথেই ভেঙে গেছে। তো নিশ্চিতভাবে এই কাজ এজেন্সিরা করেছেন, যেমন ইঞ্জিনিয়াররা তদারকি করেছেন। তো যেখানে যেখানে ক্ষতি হয়েছে এজেন্সিকে দিয়ে সেই কাজটা পুনরায় যাতে নির্মাণ করা যায় সেই ব্যবস্থা নিশ্চিতভাবে করা হচ্ছে।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.